ভারতবর্ষের এই গ্রামের কোনো বাড়িতেই দরজা নেই। হ্যাঁ বন্ধুরা, এমনকি গ্রামের ব্যাংকেও ঝোলে না তালা। এই গ্রামের দোকানপাট, স্কুল কলেজ, সরকারি বিল্ডিং, থানা, কোথাও কোনো দরজা নেই। তাও আজ অবধি এই গ্রাম থেকে একটা টাকা পয়সা, গয়নাগাটি, দামি জিনিসপত্র কারুর কিচ্ছু চুরি যায়নি। কি খুব অবিশ্বাস্য লাগছে তো শুনতে? ভাবছেন নিশ্চয়ই এ আবার হয় নাকি? হয় হয়, সব হয়। মহারাষ্ট্রের শনি শিংনাপুর গ্রামে নির্ভয়ে জীবন কাটান মানুষেরা। মহারাষ্ট্রের আহমেদনগর জেলার একটি গ্রাম এই শিংনাপুর। এই গ্রামকে নাকি কর্মফলের গ্রাম বলা হয়। তাই এখন অবধি ভারতবর্ষের সব থেকে অপরাধমুক্ত গ্রাম শিংনাপুর। কিন্তু কেন এই গ্রামকে কর্মফলের গ্রাম বলা হয়? কেনই বা এই গ্রামের মানুষেরা দরজা ছাড়া এতটা নিশ্চিন্তে জীবন কাটাতে পারে? কি এমন রহস্য লুকিয়ে রয়েছে এই গ্রামে? আসুন আজকের এই ভিডিওতে বরং সেটাই জানাই আপনাদের। রোজ কাজে বেরোনোর সময়, রাতে শুতে যাওয়ার সময় কিংবা কোথাও বেড়াতে গেলে আমাদের মাথায় সব থেকে বেশি যে চিন্তাটা থাকে তা হলো আমাদের বাড়ির সিকিউরিটি। লক্ষ্য করলে দেখবেন বাড়ির সিকিউরিটি নিয়ে আমরা এতটাই চিন্তায় থাকি যে কখনো কখনো গেটে তালা দেওয়ার পরেও আমরা বারংবার সেটা চেক করে দেখে নিই ঠিকঠাকভাবে তালাটা আটকেছে কিনা, বাড়ির গেটটা ঠিকভাবে লাগানো হয়েছে কিনা। আবার অনেক বাড়িতেই সেফটির জন্য সিসি ক্যামেরা লাগানো থাকে, কিন্তু ব্যতিক্রম মহারাষ্ট্রের এই একটা মাত্র গ্রাম। শুনলে অবাক হবেন, এই গ্রামের পাবলিক টয়লেটও দরজা লাগানো নেই, তার বদলে ঝোলে পর্দা। বাইরে থেকে টান টান করে দেওয়া পর্দা দেখলেই লোকজন বুঝতে পারেন ভেতরে কেউ আছেন। 2011 সালে মহারাষ্ট্রের এই গ্রামে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক তাদের একটি শাখা খোলে। সেই ব্যাংকে অবশ্য একটি কাঁচের দরজা থাকলেও সেই দরজাতে কোনো তালা লাগানো থাকে না। এটাই নাকি ভারতের প্রথম এবং এখন অবধি একমাত্র লকলেস ব্যাংক, যে ব্যাংকের গেটে তালা নেই। একবার ভাবুন, ব্যাংক মানেই আমরা জানি কাঁড়ি কাঁড়ি সিকিউরিটি, আর সেই ব্যাংক নাকি লকলেস। কিন্তু তবুও ব্যাংক বন্ধ হওয়ার আগে ব্যাংকের সমস্ত নগদ টাকা ব্যাংক কর্তৃপক্ষ পাশের গ্রামের শাখায় স্থানান্তরিত করে দেয়। কথিত আছে, আজ থেকে প্রায় 400 বছর আগে এই গ্রামের এক নদীতে একটা কালো পাথর ভেসে এসেছিল। সেই কালো পাথরটিকে দেখে এক গ্রামবাসীর তাতে লাঠি দিয়ে আঘাত করেছিল। অদ্ভুতভাবে পাথরের গায়ে লাঠির আঘাতে নাকি রক্তক্ষরণ হতে শুরু করে। সেই রাতেই নাকি এই গ্রামের মানুষকে স্বয়ং শনি দেবতা স্বপ্ন দিয়ে বলেছিলেন, ভেসে আসা ওই পাথরটা তারই মূর্তি। এই পাথরকে যেন গ্রামে প্রতিষ্ঠা করা হয় এবং নিয়ম মেনে পুজো করা হয়। এই পাথরটিকে কোনো ছাদের তলায় রাখা যাবে না, অর্থাৎ উন্মুক্ত রাখতে হবে।
এই পাথরের মূর্তির চারপাশে কোনো দেয়াল তোলা যাবে না, যাতে তিনি সারা গ্রামকে চোখের সামনে দেখতে পান। এই গ্রামের প্রতিটি কোণায় তার দৃষ্টি থাকবে এবং আজ থেকে তিনি এই গ্রামকে সমস্ত রকম বিপদ থেকে রক্ষা করবেন। এই গ্রাম থেকে যে বা যারা অন্যের ক্ষতি করার চেষ্টা করবে সেও নাকি তার ফল হাতে নাতে পাবে। তারপর থেকে এই গ্রামের মানুষেরা বিশ্বাস করেন শনি দেবতা সত্যি সত্যি তাদের রক্ষা করছেন। কথিত আছে আজ পর্যন্ত এই গ্রামে কোনোদিন কিছু চুরি হয়নি। এই গ্রামে যদি কেউ চুরি বা অপরাধ করার সাহস দেখায় তাহলে নাকি সে সারা জীবনের জন্য দৃষ্টিশক্তি হারাবে। এছাড়াও কেউ যদি কোনো অসৎ কাজ করেন তাহলে তার জীবনের কালো অধ্যায় শুরু হবে, যা তার পরিবারের জন্য দুর্ভাগ্য বয়ে আনবে। এই স্বপ্নাদেশ পাওয়ার পরে নাকি গ্রামবাসীরা সিদ্ধান্ত নেন সমস্ত রকম দরজা বয়কট করার। একবার নাকি এই গ্রামের এক মানুষ তার বাড়িতে দরজা লাগানোর চেষ্টা করেছিলেন, কিন্তু পরের দিনই তার গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল। আর তারপর থেকে কেউ আর ভয়ে দরজা লাগানোর কথা মাথাতেও আনেনি। 2015 সালে প্রথম পুলিশ স্টেশন তৈরি হয় এই গ্রামে, যদিও পুলিশ স্টেশনেরও কোনো দরজা নেই। আর সব থেকে আশ্চর্যের বিষয় কি জানেন, এই গ্রামে পুলিশের কোনো কাজই নেই, কারণ এখনো পর্যন্ত এই গ্রামের মানুষের বিরুদ্ধে কোনো অভিযোগ এসে জমা পড়েনি থানায়। বর্তমানে দরজাবিহীন এই গ্রাম দেখতে বহু মানুষ ভিড় জমান। আসলে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আর সেই বিশ্বাস দিয়ে যদি কোনো মানুষকে অপরাধ করবার প্রবণতা থেকে দূরে সরিয়ে রাখা যায় তাহলে হয়তো সেই বিশ্বাসই ভালো। এতে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।